আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি গ্রেট ওয়াল ল্যাঙ্গুয়েজ সেন্টার থেকে মোহাম্মদ মহসিন আলী বলছি। আপনারা জানেন আমাদের গ্রেট ওয়াল ল্যাঙ্গুয়েজ সেন্টার থেকে যারা ভিসা নিয়ে জাপানে যায় তাদেরকে নিয়ে আমরা ছোট্ট একটা ইন্টারভিউর আয়োজন করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের সামনে হাজির আছেন মোহাম্মদ শফিকুল ইসলাম। তিনি আমাদের গ্রেট ওয়াল ল্যাঙ্গুয়েজ সেন্টারের পক্ষ থেকে জাপানের ভিসা পেয়েছেন। আমরা তাকে নিয়ে তার ভিসা পাওয়া সম্পর্কে এবং আমাদের গ্রেট ওয়াল ল্যাঙ্গুয়েজ সেন্টার সম্পর্কে সম্পর্কে তার মুখ থেকেই আমরা কিছু জানবো। তাহলে চলুন তার কাছ থেকে আমরা শুনে নিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার নামটা কি বলবেন?
আমার নাম হচ্ছে এমডি শফিকুল ইসলাম।
আচ্ছা, আপনার গ্রামের বাসা?
আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে কুড়িগ্রামে, হচ্ছে চিলমারি পাটওয়ারিতে।
আচ্ছা, আপনি কিভাবে জাপানের ভিসাটা পেলেন যদি আমাদের দর্শকদেরকে একটু বলতেন।
আমি গ্রেট ওয়াল ল্যাঙ্গুয়েজ সেন্টারের মাধ্যমে জাপানের হচ্ছে ইঞ্জিনিয়ারিং হিউম্যানিটিজ অ্যান্ড ইন্টারন্যাশনাল সার্ভিসের ভিসা ক্যাটাগরি, এই ভিসা ক্যাটাগরিটি পেয়েছি আর কি।
আচ্ছা, আপনি কিভাবে পেলেন? হ্যাঁ,
আমি হচ্ছে গ্রেট ওয়ালের হচ্ছে অনুসন্ধান পাই, আমার হচ্ছে একটা, আমি হচ্ছে ফেসবুকে, এটা হচ্ছে বলা চলে ফেসবুকে আমি পাই। তারপরে হচ্ছে গ্রেট ওয়ালের যে সিও মন্ডল ভাই আছে, ওনার সাথে আমি যোগাযোগ করি, ফোনে কথা বলি, উনি আমার অফিসে ডাকে। তারপরে অফিসে এসে কথা বলার পর দেন তারপরে হচ্ছে আমাদের হচ্ছে কোম্পানি ইন্টারভিউ ব্যবস্থা করে দেয়। তারপরে আমরা কোম্পানিতে ইন্টারভিউ দিই, ইন্টারভিউ দিই, ইন্টারভিউ দেওয়ার পর সিলেক্ট হই, দেন তারপরে হচ্ছে বাকি প্রসেসগুলো সম্পন্ন হয় আর কি।
যাক, কংগ্রাচুলেশন এর জন্য আপনাকে। আচ্ছা, আপনি এই ভিসা, জাপানের ভিসা পাওয়ার যে পেয়েছেন, এখন আপনার অনুভূতিটা কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। এটা মানে এটা বহি প্রকাশ করার মতো না। মানে আমি এটা হচ্ছে দুই হাজার আঠারো সালে থেকে জাপানের পিছনে মানে যাওয়ার জন্য আমার হচ্ছে ইচ্ছা। তো মানে দুই হাজার আঠারোতে আমি হচ্ছে স্টুডেন্ট বিষয়ে একবার রিজেক্ট হয়েছিলাম, তো দেন তারপরে অ্যাপ্লাই করি নাই। এখন ইন্টারন্যাশনাল জব ভিসা যদি সুযোগ আসছে, গ্রেট ওয়ালের মাধ্যমে অ্যাপ্লিকেশন করে আমি জাপানের ইন্টারন্যাশনাল জব ভিসা পাইছি। এই জন্য গ্রেট ওয়ালকে অনেক ধন্যবাদ এবং হচ্ছে আমার স্বপ্ন পূরণ করার জন্য আগে গ্রেট ওয়ালকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, আমাদের গ্রেট ওয়াল ল্যাঙ্গুয়েজ সেন্টারে এখনো অনেক স্টুডেন্ট আছে যারা যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের সম্পর্কে আপনি কিছু বলুন।
না, তাদের সম্পর্কে বলবো অবশ্যই গ্রেট ওয়ালে আসবে। গ্রেট ওয়াল সব অপরচুনিটি এ টু জেড আপনাকে সাপোর্ট করবে এবং গ্রেট ওয়ালের যে কার্যকলাপ যেটা সে একবার অথেন্টিক, এখানে কোনো কিছু লোকানো কিছু নাই। আপনারা যারা স্টুডেন্ট বিষয়, জব বিষয়, ইঞ্জিনিয়ারিং বিষয়ে যেতে চান তারা গ্রেট ওয়ালের সাথে যোগাযোগ করতে পারেন, নিঃসন্দেহে নিঃসন্দেহে আপনারা আসতে পারেন, কোনো সমস্যা নেই।
অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের সামনে হাজির হয়ে আপনার যে মূল্যবান কথাগুলো বলেছেন। আমরা মোহাম্মদ শফিকুল ভাইয়ের জন্য দোয়া করব, তিনি যেন জাপানে গিয়ে তার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে পারে, এই জন্য আমরা সবাই তার জন্য দোয়া করব। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে একটু সময় দেওয়ার জন্য।
ঠিক আছে, thank you গ্রেট ওয়ালকে, আমার জন্য সবাই দোয়া করবেন।
ধন্যবাদ।